প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বদলেছে বন্দোবস্ত, বদলে যাচ্ছে সমাজ, বদলে গেছে শিক্ষাক্ষেত্রের পরিবেশ, নেতৃত্বে এসেছে বদল। তরুণ নেতৃত্বের ছোঁয়ায় ছড়িয়ে যাচ্ছে দায় ও দায়পরি আবহে একটি নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা। এরই ধারাবাহিকতায় শনিবার শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে স্পিরিটস অব জুলাই ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছিল কনসার্ট কুয়াশার গান। রবিবার এসব খবর পত্রিকার পাতায় শিরোনাম হবে সেটাই স্বাভাবিক ছিল, হয়েছেও তাই। কিন্তু শিরোনাম হলো কিনা সিগারেট আর ইউরেনিয়াম। সামাজিক যোগাযোগ মাধ্যম আর সংবাদ মাধ্যমের কল্যাণে এরই মধ্যে সবাই জেনে গেছে কুয়াশার গানের আয়োজন আচ্ছন্ন হয়েছিল নিকোটিনের ধোঁয়ায়, ফ্রি। আর এমন সব স্লোগান কনসার্ট মাঠে শোনা গেছে যা শোনার জন্য তৈরি ছিল না অনেকের কান। শোনা গেল ইউরেনিয়ামের জয়গান, শোনা গেছে গোলামির পক্ষের স্লোগান। আসুন আমরা বরং শুনে আসি কি ছিল সেসব স্লোগানে।
তুমি কে, আমি কে? ইউরেনিয়াম, ইউরেনিয়াম, ক্ষমতা না জনতা, ইউরেনিয়াম, ইউরেনিয়াম।
গণ অভ্যুত্থানের দেড় বছর আর ডাকসুর নতুন নেতৃত্বের চার মাসের মধ্যেই এমন স্লোগান কেন শুনতে হলো, এ বিষয়ে চর্চা কথা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি মেঘমাল্লার বসুর সাথে। জানতে চেয়েছিল কেন শিক্ষার্থীরা এমন স্লোগান দিল। মেঘের মতে গোলামির পক্ষে নয়, আসলে ডাকসুর এই নেতৃত্বের দ্বিচারিতার বিপক্ষে স্লোগান দিয়েছে শিক্ষার্থীরা।
আসলে এই এই জিনিসটাই আগে হয়েছে, যখন মানুষ বলছে তুমি কি আমি কি রাজাকার রাজাকার, তখন তো সে নিজেকে আসলে রাজাকার বলে নাই, সে শ্লেষ করছে। ঠিক একইভাবে যখন এই মানে এরা আজাদি না গোলামি, গোলামি না আজাদি বলতে বলতে মানুষের কান পচায় ফেলছে, তখন তারাও হচ্ছে শ্লেষ করে গোলামি গোলামি বা তুমি কি আমি কে মোসাদ্দিক মোসাদ্দিক এগুলা বলছে। এগুলা আসলে মানুষের স্বতঃস্ফূর্ত যে ক্ষোভ ঘৃণা সেটার একটা বহিঃপ্রকাশ, এটাকে আর অন্য কোনো কিছু কিছু হিসেবে দেখার কোনো সুযোগ নেই। আর ইউরেনিয়াম ইউরেনিয়াম এটা তো হচ্ছে যে মানে কি বলবো, মানে চরম হাস্যকর অনেক কথাবার্তা বলছে না, এটা তো খুবই হাস্যকর একটা কথা। আমাদেরকে আন্তর্জাতিক ভাবেও তো এটা মকারির মুখে পড়তে হয়েছে যে ইউরেনিয়াম বাংলাদেশে পাওয়া যায়, তা পারমাণবিক কোনো কিছু বানানোর, মানে পারমাণবিক বোমা বানানোর তো দূরের কথা, পারমাণবিক গ্রেডেরই না। তো সেইখানে আসলে এইরকম মানে এরকম তুমি কি আমি কে বলাতে মোসাদ্দিকের প্রতি একটা সংঘবদ্ধ ক্ষোভ ঘৃণা থেকেই তারা বলছে ইউরেনিয়াম ইউরেনিয়াম।
একই প্রশ্ন আমরা রেখেছিলাম গণমাধ্যম ব্যক্তিত্ব ও রাজনৈতিক বিশ্লেষক আব্দুন নূর তুষারের কাছেও। চর্চার কাছে এর প্রতিক্রিয়া তিনি বলেন, তারুণ্য ভণ্ডামি পছন্দ করে না, স্ববিরোধী আচরণ দেখলে ইউরেনিয়ামের মতোই বিস্ফোরক হয়ে ওঠা তারুণ্যের প্রকৃত চরিত্র।
তরুণরা আসলে যেহেতু তাদের প্রধান জায়গাটি হচ্ছে অন্যায়কে প্রশ্ন করা, সেই জন্য তারা কিছু কিছু জায়গাতে স্লোগান দিয়েছেন এবং সেই স্লোগানটা হয়তো তাদের মন থেকে এসেছে। মেধা না কোটা, এইটা হতাশা থেকে এসেছে যখন কিছু ছাত্র কোটা কোটা বলে চিৎকার করেছেন। এর কারণ হচ্ছে তারা দেখতে পেয়েছেন যে কোটায় নিয়োগ অব্যাহত আছে, বিভিন্ন ধরনের নতুন কোটা সৃষ্টি করা হয়েছে, আবেগীয় কোটা চালু হয়েছে, কে কার ভাই কে কার বোন, সেজন্য নমিনেশন পাবেন ইলেকশনে, সেজন্য সরকারি পদে যাবেন, যে পদে তার কাজ করার মতো যোগ্যতা বা অভিজ্ঞতা কিছু আছে কিনা কেউ বিবেচনা করবে না। তো এই বিষয়গুলি তো তরুণরা দেখতে পাচ্ছেন, সেই কারণে তরুণরা হয়তো এটা বলেছে। আমি এইবার সরকার পতনের পরে দুইটা বক্তব্যে খুব মজা পেয়েছি। একটা বক্তব্য হচ্ছে ইউরিন, এত নাকি ইউরিন আছে যে সবাই মিলে ইউরিন ত্যাগ করলে অন্যরা ভেসে যাবে। আরেকটা হচ্ছে ইউরেনিয়াম, পাহাড়ের মধ্যে যে ইউরেনিয়াম আছে সেটা দিয়ে নাকি অন্য একটি বৃহৎ রাষ্ট্রকে সোজা করে ফেলা যাবে। ইউরেনিয়াম কি করে তোলে, কি করে পরিশোধন করে এবং কিভাবে সেইটাকে ওয়েপেন্স গ্রেডে নিয়ে যাওয়া যায়, এগুলো পড়তে গেলে ইন্টারনেটই যথেষ্ট। আমি দুঃখ পেয়েছি আসলে, একদিকে যেমন মজা পেয়েছি, একদিকে দুঃখ পেয়েছি যে একটা দেশের বৃহৎ রাজনীতিবিদরা এবং তরুণ রাজনীতিবিদরা কেউই ইউরেনিয়াম কি জিনিস সেটা বুঝে না।
কনসার্ট মাঠে বিনামূল্যে সিগারেট বিতরণ করে স্পন্সর প্রতিষ্ঠান এক্সফোর্স। যখন দেশে ধূমপান বিরোধী আইন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কঠোর থেকে কঠোরতর হচ্ছে, তখন ডাকসুর আয়োজনে বিনামূল্যে সিগারেট বিতরণের মতো ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এই চিকিৎসক ও বিতার্কিক।
একটা দেশের অসভ্যতা হচ্ছে যদি সেই দেশটি একদিকে প্রকাশ্যে ধূমপানের জন্য যে জরিমানা সেটিকে বৃদ্ধি করে এবং সেটি আইন সংশোধনের এক মাসও পূর্ণ হওয়ার আগে দেশের সবচেয়ে শিক্ষিতদের এলাকা একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্র সংসদ কনসার্ট আয়োজন করে সেখানে বিনামূল্যে ধূম্রশলাকা বিতরণ করে, এইটা হচ্ছে একটি অসভ্যতা। এবং এটি শুধু অসভ্যতা না, এটা জনস্বাস্থ্যের প্রতি হুমকি তৈরি করা, ফুসফুস ধ্বংস করে দেওয়ার জন্য, ক্যান্সার উৎপাদনের জন্য যে পণ্যটি একেবারে প্রমাণিত সেটিকে বিনামূল্যে বিতরণ করা অসভ্যতা শুধু নয়, যারা এটি করেছেন, যারা অনুমতি দিয়েছেন, আমি যে ভাষাগুলি ইন্টারনেটে দেখি আজকাল গ্রাফিটিতে লেখা হয় কিংবা অনেকে প্রতিবাদের ভাষা হিসেবে বলেন, ওইখানে যে সুন্দর সুন্দর কথাগুলি বলা হয়, আমি মনে করি যে এই কাজটি যারা করেছেন তাদের জন্য ওই ভাষাগুলি উপযুক্ত। আমি পারি না বলতে বলে আমি বলছি যে আমার মনের মধ্যে ওই ভাষাগুলি ঘুরপাক খাচ্ছে, আমি যদি পারতাম তাহলে এই মুহূর্তে চিৎকার করে এই কথাগুলি তাদেরকে বলতাম।
এ বিষয়ে মেঘমল্লার বসু বলেন, বিনামূল্যে সিগারেট বিতরণের মাধ্যমে বর্তমান ডাকসু নেতৃত্বের দ্বিচারিতারই বহিঃপ্রকাশ ঘটেছে।
এই মুসাদ্দিকরা বা তাদের সমর্থক সাধারণ শিক্ষার্থীবৃন্দ হচ্ছে তথাকথিত সাধারণ শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন হলে ছেলে মেয়েদের ছেলেদের বিশেষত হলগুলোতে মানে সিগারেট খাওয়া নিয়ে তাদেরকে রীতিমতো অপদস্থ করছে, এরকম অনেক নজিরও আছে। তারা বিভিন্ন জায়গায় সিগারেটের দোকান আছে বলে টিএসসির দোকান উঠায় দেওয়ার পায়তারা করছে ডাকসু হওয়ার আগে এবং পরে, তার নজির আছে। তো এটাতে পুরো প্রচেষ্টাটা বোঝাই যায়, পুরো প্রচেষ্টাটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীরা থাকবে না, তারপর যেহেতু অনেক মানুষ স্মোকিং করে তাদের জন্য প্রয়োজনে ব্যাটের আন্ডারে বা আবুল খায়ের গ্রুপের আন্ডারে স্মোকিং জোন করে দিবে, সেখানে তাদের প্রোডাক্ট পুশ সেল হবে।
কনসার্টের এসব অসঙ্গতি নিয়ে চর্চা কথা বলেছিল ডাকসুর সাহিত্য সংস্কৃতি সম্পাদক মুসাদ্দেক আলী ইবনে মুহাম্মাদের সাথে।
কোনো মন্তব্য না করে মোসাদ্দেক বলেন, যা বলার তিনি ফেসবুকে বলেছেন। কি বলেছেন তিনি ফেসবুক পোস্টে? বলেছেন তিনি আসলে জানতেন না এক্সফোর্স কী ধরনের প্রতিষ্ঠান, সিগারেট বিতরণের বিষয়ে তার কোনো ধারণা ছিল না। তবে স্লোগানের বিষয়ে পোস্টে কোনো মন্তব্য করেননি মোসাদ্দেক। তাহলে নতুন নেতৃত্বের দ্বিচারিতায় সম্বল হলো কি, সিগারেট নাকি ইউরেনিয়াম?